সৌদি আরবে দীর্ঘদিনের নিষেধাজ্ঞা বহাল থাকা সত্ত্বেও একের পর এক নতুন মদের দোকান চালুর পরিকল্পনা দেশটিতে দ্রুত সামাজিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সংস্কার ধারা এগোতে থাকায় মুসলিম বিশ্বে এই ঘটনাগুলো নিয়ে তীব্র আলোচনা সমালোচনা চলছে। দেশটিতে অ্যালকোহলের ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা প্রথম জারি হয় উনিশশো বাহান্ন সালে। সৌদি আরব ও কুয়েত উপসাগরীয় অঞ্চলের দুই দেশ, যেখানে এখনও মদপান বা বিক্রি পুরোপুরি নিষিদ্ধ এবং আইন ভাঙলে কড়া শাস্তি দেওয়া হয়। এসব নিয়ম বহাল রেখেই সৌদি বিভিন্ন ক্ষেত্রে অভূতপূর্ব সামাজিক উন্মুক্ততার পথে হাঁটছে। এই পরিবর্তনের অংশ হিসেবেই রাজধানী রিয়াদে সম্প্রতি প্রথমবারের মতো সাধারণ নাগরিকদের জন্য একটি বার কাম ক্যাফে চালু হয়েছে। আর টুয়েলভ নামের এই ক্যাফেতে যদিও অ্যালকোহলযুক্ত কোনো পানীয় পরিবেশন করা হয় না, তবে এর সাজসজ্জা ও পরিবেশ একেবারে বিদেশি বারের মতো। নন অ্যালকোহলিক বিয়ার সহ নানা ধরনের পানীয় পাওয়া যাচ্ছে এখানে এবং নারী পুরুষ একসঙ্গে বসে সময় কাটানোর সুযোগও রয়েছে, যা সৌদির সামাজিক উন্মুক্ততার বড় উদাহরণ। এপির প্রতিবেদনে বলা হয়েছে, পৃথিবীর যেসব পানীয় সাধারণত অ্যালকোহলযুক্ত, সেগুলোরই অ্যালকোহলবিহীন সংস্করণ এখানে পরিবেশন করা হচ্ছে। বাইরের দুনিয়ার ধারার সঙ্গে তাল মিলিয়ে সৌদি নাগরিকরা যে নতুন এক অভিজ্ঞতায় প্রবেশ করছেন, তা এসব ক্যাফে ও বারের মাধ্যমেই প্রকাশ পাচ্ছে। এদিকে আরও বড় পরিবর্তন দেখা যাচ্ছে অমুসলিম বিদেশি ও কূটনীতিকদের জন্য মদের দোকান চালুর উদ্যোগে। গত বছর রিয়াদে তিয়াত্তর বছর পর প্রথম আনুষ্ঠানিক লিকার শপ চালু হওয়ার পর এবার দেশটির পূর্বাঞ্চলের দাহরান ও বন্দর নগরী জেদ্দায় আরও দুটি নতুন মদের দোকান খোলার প্রস্তুতি চলছে। রয়টার্সের বরাতে জানা যায়, দাহরানে যেটি খোলা হবে সৌদির রাষ্ট্রীয় তেল কোম্পানি আরামকোর মালিকানাধীন একটি আবাসিক কম্পাউন্ডে স্থাপন করার পরিকল্পনা রয়েছে। দোকানটি মূলত আরামকোতে কর্মরত অমুসলিম বিদেশিদের জন্য উন্মুক্ত থাকবে। অন্যদিকে জেদ্দার কনসুলেট সমূহে কর্মরত বিদেশি কূটনীতিকদের চাহিদা বিবেচনায় সেখানে আরেকটি দোকান খোলার কাজও এগোচ্ছে। ধারণা করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালেই নতুন দুটি দোকানই কার্যক্রম শুরু করতে পারবে। যদিও কূটনৈতিক এলাকায় মদ বিক্রির জন্য দোকান খোলার উদ্যোগ নেওয়া হয়েছে, সৌদি সরকার জনসাধারণের জন্য নিষেধাজ্ঞা শিথিল করার কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। দেশের অধিকাংশ মানুষের জন্য মদ এখনও সম্পূর্ণ নিষিদ্ধ এবং হারাম হিসেবে গণ্য। এর মধ্যেই দেশটি সামাজিক ও অর্থনৈতিক সংস্কারের গতিকে আরও এগিয়ে নিতে চায়। আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণ, পর্যটন খাত বিকশিত করা এবং তেল নির্ভরতা কমাতে সৌদি আরব গত কয়েক বছর ধরে নানা বিধিনিষেধ তুলে নিচ্ছে। কিছুদিন আগে একটি ওয়াইন সংক্রান্ত ব্লগে দাবি করা হয়, দু হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপ আয়োজনের প্রস্তুতির অংশ হিসেবে পর্যটন এলাকায় মদ বিক্রির অনুমতি দেওয়ার পরিকল্পনা থাকতে পারে। যদিও এটি নিশ্চিত করা হয়নি, তবু রিপোর্টটি ঘিরে অনলাইনে ব্যাপক বিতর্ক ছড়িয়ে পড়ে। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সংস্কার যাত্রায় নাগরিক ও প্রবাসীরা এখন মরুভূমির মিউজিক ফেস্টিভ্যাল, কনসার্ট এবং সিনেমা হলে যাওয়ার মতো কার্যক্রমে অংশ নিতে পারছেন, যেগুলো একসময় সৌদিতে কল্পনাতীত ছিল। এসব পরিবর্তনই দেখায় যে দেশটি সম্পূর্ণ এক নতুন যুগে প্রবেশ করছে। News desk, Dutial.